গর্ভাবস্থায় ডেলিভারির তারিখ হিসাব করুন নিজেই। অনেক মায়ের প্রশ্ন, আমরা ডেলিভারির সম্ভাব্য তারিখ কিভাবে জানব? চলুন জেনে নেই খুব সহজে একটি উপায়ে। প্রথমে মনে রাখুন, গর্ভকাল ধরা হয় শেষ মাসিকের প্রথম দিন থেকে। সেই তারিখে সাত দিন যোগ করুন এবং তিন মাস পিছিয়ে যান। উদাহরণ দেই, যদি শেষ মাসিক শুরু হয় দশই জানুয়ারি, তাহলে দশ প্লাস সাত ইকুয়াল টু সতেরোই জানুয়ারি, আর তিন মাস পিছিয়ে গেলে সতেরোই অক্টোবর। এই দিনটি হলো সম্ভাব্য ডেলিভারি তারিখ। তবে মনে রাখবেন, এটি একটি আনুমানিক তারিখ। বেশিরভাগ মায়ের ডেলিভারি হয় সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে। তাই নিয়মিত চেক আপ করুন আর ডাক্তারের পরামর্শ মেনে চলুন। বাচ্চা ও মায়ের সুস্থতার জন্যই ডেলিভারির সঠিক টাইম ঠিক করবেন চিকিৎসক।